মাঝে মাঝে পেঁয়াজ মরিচের ভর্তা দিয়েও কিন্তু খিচুড়ি বা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম। বৃষ্টি বাদলের দিন দেখছি সবাই শুধু খিচুড়ি শেয়ার করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তাই আমার ফ্ল্যাটমেটরা সহ আমরা চিন্তা করলাম যে আমরাও খিচুড়ি তৈরি করি। আজকে কোনো রেসিপি শেয়ার করছি না তেমন। আজকে খিচুড়ি রান্না করেছিল কিন্তু আমার ফ্ল্যাটমেট। প্রথমে আমরা ডিম ভেজে নিয়ে এলাম। ডিমের পরে এখানে মরিচগুলো ভেজে নিব। মরিচগুলো সুন্দর করে ভেজে মচমচ যাতে হয় সেভাবে ভেজে নিব। এরপর এর মধ্যে পেঁয়াজ দেওয়া হয়ে গেল। পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ, মশলা কিছু, দারচিনি, তেজপাতা দিয়ে আর কিছু মশলা বেটে নেওয়া হয়েছিল। এখানে রসুন ছিল, কাঁচামরিচ ছিল, জিরা ছিল, এগুলো বেটে নিয়ে দেওয়া হয়েছে যাতে একটু খিচুড়ি স্মেলটা অন্যরকম আসে। অন্যদিকে হলুদ এখন দিয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে কিন্তু চালটা আর ডালটা আর সাথে আলু ভিজিয়ে রাখা হয়েছে যাতে চাল আর ডাল ভালো করে একটু ভিজে যায়, তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়ে যায়। এখন সে চালগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে দিয়ে সুন্দর করে কিন্তু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিতে হবে। আমি কিন্তু ফুল ভিডিও দেখাচ্ছি না, খিচুড়ি তো আপনারা সবাই রান্না করতে জানেন। অবশ্য আমার ফ্ল্যাটমেট একটু অন্যরকম করে রান্না করেছিল, খুবই টেস্টি হয়েছিল। তার হাতে রান্না খুবই ভালো, কিন্তু সে খুব নার্ভাস হয়েছিল যে রান্না যদি ভালো না হয়, কেমন যদি হয়। এবার একটু মেপে মেপে পানি দেওয়া হয়ে যাচ্ছে। এর মধ্যে কিন্তু লবণ দেওয়া হয়ে গেল। লবণ দিয়ে আর আমি বাকি প্রসেসিংয়ে চলে যাচ্ছি। মানে এইদিকে খিচুড়িটা রান্না হয়ে যাচ্ছে, ওইদিকে আমরা কিন্তু রান্না হওয়ার পরে খেতে বসেছি। তো আমি এখানে ভর্তাটা বানিয়ে নিচ্ছিলাম। পেঁয়াজের সাথে এখানে কুচি করে রসুন কুচি নিয়েছি, আর এই যে মরিচ ভাজাগুলো, মরিচের বোটাগুলো ভালো করে ফেলে দিয়ে তারপর কিন্তু মরিচগুলো ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। লবণ দিলাম সাথে, দিয়ে আলতো হাতে ভালো করে কিন্তু মিক্স করে নেব। ভর্তা করার সময় যে একটা স্মেল বের হচ্ছিল, মানে পেঁয়াজ মরিচের একটা স্মেল, সেই স্মেলটা এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছে ঘ্রাণেই যেন খেয়ে নেই। খিচুড়ির সাথে কিন্তু ভর্তা, ডিম ভাজি, আচার এগুলোই ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের খিচুড়ি কি দিয়ে খেতে ভালো লাগে। কেউ হয়তো মাংস দিয়ে পছন্দ করে, কেউ মাছ ভাজা দিয়ে পছন্দ করে। আমার কাছে ভর্তা, ডিম ভাজি এইটা খুবই ভালো লাগে। তো এভাবে আমি ভর্তাটা তৈরি করে নিলাম। এখানে সরিষার তেল দিয়েছিলাম, ভালো করে মিক্সড করে তারপর ভর্তাটা আমি কিন্তু ওদেরকে ভাগ করে দিয়ে দিলাম। আর আমার জন্য আমার প্লেটে একটু রাখলাম। এই যে প্লেটটা ভর্তা মাখা প্লেট। এরপর আমি এখানে খিচুড়ি নিয়ে নিচ্ছি। খিচুড়িটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তাই আপনাদের সাথে একটু খাওয়াটা শেয়ার করি। আমার খেতে এত ভালো লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। নতুন যারা আমার ভিডিও দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আমি এখানে আচার নিলাম, ডিম ভাজি নিলাম। এখন একটু টেস্ট করব। প্রথমেই ভর্তা দিয়ে টেস্ট করব, তারপর বাকিগুলো দিয়ে টেস্ট করব। আমার ভিডিও দেখে যদি খিচুড়ি খেতে ইচ্ছে করে তাহলে আর কি করবেন, বাসায় বানিয়ে ফেলুন, পরিবারের সদস্যদের মিলে মিশে খান, দেখবেন অনেক ভালো লাগবে। আসলে পরিবারের মানুষজন যদি একসাথে মিলেমিশে খাওয়া যায় তাহলে যে কোনো খাবারই কিন্তু অমৃত লাগে। তাহলে আর দেরি কেন, ভিডিও দেখার সাথে সাথে কিন্তু বানিয়ে ফেলুন। ভালো থাকবেন সবাই, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।